হ্যালো সবাইকে, আশা করছি সবাই খুবই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। এই মুহূর্তে যদি বাংলাদেশে সবচেয়ে আলোচিত এবং সমালোচিত কোনো নাম উচ্চারণ হয় সেটা হচ্ছে ইসকন। এই তো কিছুদিন আগেও ইসকন কি করে, ইসকনের কাজটা আসলে কি, এই ব্যাপারে মানুষের অনেক বেশি জানাশোনা ছিল। ব্যাপারটা একদমই এরকম নয়। কয়েক মাস আগে থেকেই বাংলাদেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছে তারা ৮টি দাবি দেওয়া নিয়ে কিছু মিটিং মিছিলের আয়োজন করে এবং এই মিটিং মিছিলে ইসকনের একজন সদস্য যার নাম হচ্ছে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, তিনি কিছু বক্তৃতা রাখেন এবং হঠাৎ করেই তিনি মানুষের সামনে চলে আসেন এবং যার ধারাবাহিকতায় বাংলাদেশের চট্টগ্রামে একটি সমাবেশ অনুষ্ঠিত হয় এবং এই সমাবেশেই বাংলাদেশের পতাকা অবমাননার দায় এই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে একটি দেশদ্রোহী মামলা হয়। পরবর্তীতে যে মামলায় তাকে গ্রেপ্তারও করা হয়। এই গ্রেপ্তারের প্রতিবাদেই বাংলাদেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছে তারা বিভিন্ন ধরনের মিছিল, মিটিং এবং বিক্ষোভ করতে থাকে। এই বিক্ষোভেই বাংলাদেশের একজন আইনজীবী নিহত হয়, যার পরপরই বাংলাদেশের সব মহল থেকে একটাই দাবি উঠতে থাকে যে বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। এই পুরো ঘটনা যেহেতু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের সাথে সম্পর্কিত, তাই আমরা কিছু বাংলাদেশের সুশিক্ষিত লোকের মন্তব্য নেওয়ার চেষ্টা করেছি। আজ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বোনের কিছু প্রশ্ন তুলে ধরার চেষ্টা করছি। আপনি যদি সত্যি চান যে ইসকন নিষিদ্ধ হোক, তবে অবশ্যই এই বোনের একটি প্রশ্নের হলেও উত্তর দিয়ে যাবেন আশা করছি। আপনি যদি এই বোনের প্রশ্নের উত্তর দিয়ে যান, তবে আমরাও চাই যে বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হোক। চলুন শুরু করা যাক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই তো আপনারা ছিলেন আশা করি। একটা আন্দোলন যখন করা হয়, আমি ধরুন আন্দোলনে ডাক দিয়েছি, আমি মঞ্চে বক্তব্য দিচ্ছি। এখন আমি মঞ্চে যখন বক্তব্য দিচ্ছি তখন দেখলাম যে আমারই আন্দোলন থেকে একটা মানুষ পিছন থেকে গিয়ে বাংলাদেশের পতাকায় বসে ঝাড়ু দিতেছে, ধরেন বাংলাদেশের পতাকাকে নিয়ে মানে অবমূল্যায়ন করতেছে। এখন আমি কি মঞ্চ থেকে বুঝতে পারবো যে একজন আমার বাংলাদেশের পতাকা নিয়ে এই ধরনের কাজ করতেছে? এটা কি আমার পক্ষে সম্ভব? এখন রাষ্ট্র যদি আমাকে রেখে ওই ছেলেটার কাজ করার জন্য আমাকে এক নাম্বার আসামি করে, সেখানে কি আমার কোনো দায় থাকা উচিত? উচিত কিনা? আমি তো বলি নাই, আমি আমার মাথায় বাংলাদেশের পতাকা রাখছি, আমার হাতে আমি বাংলাদেশের পতাকা রাখছি, পিছন থেকে কে না কে কি সেজে এসে বাংলাদেশের পতাকা অবমূল্যায়ন করলো, সেটা তো কোনো পক্ষে আমার দায় হতে পারে না। যে এটা করেছে তাদেরকে সেটার মূল্য দিতে হোক, যারা এ ধরনের কাজ করে তারা করুক। কিন্তু আমার কাছে যতটুকু মনে হয় যে ৮ দফার আন্দোলনটাকে দমনিত করার জন্যই শুধুমাত্র এই ধরনের কাজ করা হয়েছে। কারণ বাংলাদেশের পতাকা যেখানে একটা আন্দোলনে শুরু হয় জাতীয় সঙ্গীত গেয়ে বাংলাদেশের প্রতি সম্মান রেখে, সেখানে কোনোভাবেই একজন ব্যক্তি রাষ্ট্রদ্রোহী হতে পারে না। আন্দোলন তো সবাই করতেছে, এখন আমরা তো কোনো কারোর সাথে ঝগড়া করতে যাই নাই, কোনো রাস্তা আটকে নেই, কিছুই করি নাই। তো সেক্ষেত্রে কাউকে কোনো কিছু করা হয় না। 10-12 জন হিন্দু রাস্তায় নামলে কেন তাদেরকে মারতে হবে? তারা কি করেছে? আমার প্রশ্ন এখানে, ভারত, প্রথমত ভারত আমার কেউ না। আমার জন্ম বাংলাদেশে, আমার বাবা, দাদু, দাদুর দাদু সবাই বাংলাদেশেই ছিল। ভারত আমাকে এসে বলবে যে আপনি আন্দোলন করুন এবং আমি করবো, আমি কি তাদের পুতুল? তা আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের মানুষ ভারতের মানুষের পুতুল?
ভারতের মানুষ যখন পদ্মার পানি ঢেলে দেয়, ফারাক্কা বাঁধ খুলে দেয়, তারা তো কখনোই বিচার করে না যে এটা হিন্দু না মুসলিমের বাড়িতে যাচ্ছে। ভারত শুধুমাত্রই আমার প্রতিবেশী রাষ্ট্র, এছাড়া ভারতের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক আমার নাই এবং আমার এই আন্দোলন কোনোভাবেই ভারত দ্বারা প্রভাবিত না। আমাদের একটাই কথা, আপনারা সরকারকে বলেন, সরকার ৮ দফা নিয়ে কথা বলুক, ৮ দফা যদি মেনে নেওয়া হয় একটা হিন্দু রাস্তায় থাকবে না। সেটা কে করতেছে তাহলে বুঝাই গেল, আপনারাই বুঝতে পারবেন যে আন্দোলনের ৮ দফা যদি পূরণ করাই হয়, তারপরে যদি হিন্দু রাস্তায় থাকে তাহলে একটা প্রশ্ন আসতে পারে তাহলে কেন আছে? এখনো পর্যন্ত ৮ দফার কোনো দফাই মেনে নেয় নাই, কোনো না কোনো কথাই বলে নাই, তাহলে কিভাবে আপনারা বলেন যে ভারত করতেছে কিনা? আর ভারতের আমাদের এই আন্দোলনের সাথে ভারত কেন থাকবে? তো এখান থেকে কি তাদের কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আন্দোলন তো সবাই করতেছে, এখন আমরা তো কোনো কারোর সাথে ঝগড়া করতে যাই নাই, কোনো রাস্তা আটকে নেই, কিছুই করি নাই। তো সেক্ষেত্রে কাউকে কোনো কিছু করা হয় না। 10-12 জন হিন্দু রাস্তায় নামলে কেন তাদেরকে মারতে হবে? তারা কি করেছে? এখন বিভিন্ন অঞ্চলে ওনার মুক্তির জন্য আন্দোলন করা হচ্ছে।